আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। 2024 সালের ঈদ গরম এবং ক্রিসপি। আশা করছি যে 2025 সালের ঈদ কোল্ড এবং সফট হবে ইনশাআল্লাহ। প্রতিটি ঈদগায় ফ্যানের ব্যবস্থা করা উচিত। এবার ঈদগাহে নামাজ পড়তে গিয়ে আমার খুব গরম লেগেছিল এবং আমার মতো অনেকেরই কষ্ট হয়েছে। তবুও ঈদগাহে আমাদের সবারই আনন্দ লাগে, কারণ অনেকের সাথে দেখা হয় এবং কোলাকুলি হয় এবং কথা হয়। ঈদে ধনী গরিবের বিভেদ থাকে না। আমি অনেককে দেখলাম কবর জিয়ারত করতে। তাদের চোখে পানি দেখলাম। এইসব দেখে আমার অনেক খারাপ লাগতেছিল। আমরা সবাই জানি মা বাবা বৃদ্ধ হলে মারা যায়। তাদের জন্য ইমাম সাহেব নামাজে দোয়া করলেন। ফিলিস্তিনে রক্ত ঝরছে, এইসব কথাও ইমাম সাহেব বললেন। হে আল্লাহ, ফিলিস্তিনবাসীকে তুমি হেফাজত করো, আমিন। অনেক শিশুরা মারা গিয়েছে, আমরা খবরে জানলাম। তাদের জন্য অনেক দোয়া রইল। মহান আল্লাহ চাইলে সব কিছু পারেন, তাদের সুখের দিন ফিরে আনতে পারে। আমরা কোকোকোলা, পেপসি বয়কট করব। ইসরায়েলের পণ্য খাবো না। দোকানদারদের বলবো আপনারা বিক্রি করবেন না। ঈদের দিনটি সবার জন্য স্মরণীয় দিন। আমি যেহেতু ঢাকা সাভার থাকি, বাড়িতে আসলে অনেক রিলেটিভদের সাথে দেখা হয় এবং ঈদগাহে কুলাকুলি করে ভালো লেগেছে।
হয়েছে?
নামাজ শেষে আমার নানা ভাইয়ের সাথে ঈদের দাওয়াত খেতে যাচ্ছি নানু বাড়িতে। নানু বাড়ি যেতে গিয়ে খালামণিদের সাথে দেখা হলো রাস্তায়।
কই যান আপনি? হ্যাঁ, কই যেতেছেন? এদিক তাকান, এই যে এই যে এই যে এই যে এই যে বাবু।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি।
হুম।